আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি এই শুকনা বাজার দিয়ে। মাছও এনেছি, কি মাছ আনছি অবশ্যই দেখাবো। আর ভিডিওর শুরুতেই দেখছেন বিশাল বড় একটা পেঁপে। অনেক চেষ্টা করি বাসায় পেঁপে গাছ হওয়ানোর জন্য, দুইটা হয়েছে কিন্তু পেঁপে আসে পেঁপে ঝরে যায়। কি করতে হবে অবশ্যই জানাবেন। আমি কোনো সার মেডিসিনের ব্যবহার তেমন একটা বুঝি না, আর আমার বাসায় যে শাকসবজি হয় সেগুলোতে আমি সার মেডিসিন ব্যবহারও করি না। তো যাই হোক, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, বিভিন্ন রকমের মানে শুকনা বাজার আর কি। আর আমি সবসময় চেষ্টা করি বাড়িতেই মশলা ভাঙানোর জন্য, সেজন্য শুকনা মরিচ, সোয়াস, তারপর হলুদ এগুলো নিয়ে আসছি, আদা রসুনও আছে, আর সাথে আছে কবুতরের খাবার। তো প্রথমে আমি মশলাগুলো ভালো করে রোদে শুকাবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর বাসায় মশলা ভাঙানোর চেষ্টা করি। আর দেখতেই পারছেন আজকে আমার ছাদ বাগানটা কিন্তু একদম পরিষ্কার। এই ছাদ বাগানটা পরিষ্কার করতে প্রায় দুই দিন লেগেছে, অনেক কষ্ট হয়েছে। আর এখন তো প্রতিদিনই বৃষ্টি হয়। যখন এই ছাদ বাগান পরিষ্কার করছে তখন সারাদিনই বৃষ্টি ছিল। আর এখন সেরকম লোকও পাওয়া যায় না আমাদের এলাকায়। এমন সময় আসবে মনে হয় যে নিজের কাজ নিজেরই করতে হবে, লোক পাওয়া যাবে না। আমাদের এখানে লোক পাওয়া একদম কষ্টকর। তো যাই হোক, দেখতেই পারছেন আমার ছাদ বাগানটা কিন্তু অনেক পরিষ্কার হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদিও আজকে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, সারা রাত বৃষ্টি হয়েছে। এখন দেখছি একটু রোদ উঠে আবার অন্ধকার হয়ে যায়। এই অবস্থায় মশলা শুকানোর চিন্তা করছি, জানি না কতবার দৌড়াদৌড়ি করতে হবে, এগুলো কতবার নেব আনবো জানি না। আর এই পাশে দেখতে পারছেন আমার আম গাছটা, আম গাছ কিন্তু একদম ছেটে দিয়েছে। খুব সুন্দর লাগছে তাই না? এখন একদম পরিষ্কার। এই আম গাছটার জন্য অনেক ঝামেলা হয়, আমার ছাদ বাগান অনেক নোংরা হয়, তারপরেও রেখেছি আর কি। আসলে কি বলবো, বাড়িতে একটা আম গাছ থাকা খুবই প্রয়োজন। কাঁচা পাকা সব রকমের আমই খাওয়া যায়, আর সাথে সব রকমের আচারও দেওয়া যায়। সেজন্যই মানে আম গাছটা রেখে দিয়েছি। ডালপালা ছেটে দেবো, কিন্তু আম গাছটা একদম গোড়ায় থেকে কখনো মনে হয় কাটা হবে না। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আম গাছটায় কিন্তু অনেক সুন্দর আম হয়। আর ছাদ পরিষ্কার করার পরে দেখতে পারছেন রঙগুলো একদম উঠে গেছে। আর এই ছাদে আমি রং করেছি প্রায় ছয় বছর হয়ে গেছে।
এরপরের বার যখন আমি ছাদ পরিষ্কার করব তখন চেষ্টা করব রং করে দেওয়ার জন্য। এখন তো সারাদিনই বৃষ্টি হয়, সেজন্য রং করা সম্ভব না। ছাদে কালার করলে একটু হলেও শেওলা কম পড়ে, একদম যে পড়ে না, একদম যে পরিষ্কার থাকে সেরকম না, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো ছাদ বাগানটা অবশ্যই জানাবেন। অনেক দিন লেগেছে, প্রায় তিন চার দিন লেগেছে আমার দুইটা ছাদ পরিষ্কার করতে। আর এই পাশে সেই বিশাল বড় পেঁপেটা কেটে দেখবো ভিতরে কেমন হয়। বাজারের পেঁপে তেমন একটা মিষ্টি হয় না, অনেকবারই আমি এনেছি কিন্তু তেমন একটা মিষ্টি হয় না, কিন্তু এই পেঁপেটা অনেক মিষ্টি ছিল। যেহেতু খাওয়ার পরেই বয়স দিতেছি, খুবই মিষ্টি ছিল। আমার বাসায় দুইটা পেঁপে গাছ হয়েছে, দেখা যাক কি হয়। চিন্তা করছি পেঁপের এই দানাগুলো রোপণ করে দেব। দেখতে পাচ্ছেন একদম পেকে গেছে দানাগুলো। আমার মনে হয় এই দানা থেকে চারা হবে। আমি চেষ্টা করি এভাবেই বীজ থেকে গাছ ওঠানোর জন্য। তো এগুলো থেকে গাছ হলে মনে হয় ভালোই হবে, এত বড় বড় পেঁপে পাওয়া যাবে। তো যাই হোক, এই যে পাশে পেঁপে আর বিলাতি গাব কেটে নিয়েছি। আর এই পাশে কি মাছ নিয়ে আসছি একটু দেখাই আপনাদের। সরপুঁটি মাছ, বিশাল বড় বড় পুঁটি মাছ। আমার মনে হয় না যে আমার ভিডিওতে আমি কখনো এই মাছ আপনাদের সাথে শেয়ার করেছি। আমি শুধু বাচ্চাদের জন্য এই মাছগুলো আনতে পারি না, ওরা তেমন একটা কাঁটাওয়ালা মাছ খেতে পারে না। মাঝে মধ্যে পাঙ্গাস মাছ আনা হয়, ইলিশ মাছেও প্রচুর কাঁটা, এখন তো ইলিশ মাছও তেমন একটা খাওয়া হয় না। বাচ্চারা মাংসই বেশি খায়, শাক সবজি মাংস এগুলো আমি বেশি দিই। তো যাই হোক, এই পাশে আমি মাছগুলো ভেজে নেব। এই প্রথমবার আপনাদের সাথে আমার ভিডিওতে এই মাছ শেয়ার করলাম। বাচ্চারাও চেনে না এই মাছটার নাম কি, ওরা বলতে পারবে না। যখন খেয়েছে তখন আমাকে জিজ্ঞেস করেছিল যে এই মাছগুলোর নাম কি, তাহলে বোঝেন কোথায় আছি। তো যাই হোক, মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর মাছ ভাজার সময় আমি মানে অনেক দূরে চলে যাই, একটা করে মাছ দিই আর দূরে চলে যাই। মাছ ভাজতে আমার খুব ভয় লাগে, অনেক ভয় লাগে, অনেক কষ্ট করে মাছ ভাজতে হয়। আপনাদের কী অবস্থা অবশ্যই জানাবেন।
আজকে কি রান্নাবান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে সরপুঁটি মাছ রান্না করেছি আলু আর পুঁই শাক দিয়ে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আর এ পাশে সরপুঁটি মাছ ভাজা করেছিলাম। আর আমি মাঝে মধ্যে একটা কাজ করি, যদিও এখন নিজেকে কন্ট্রোল করতে খুব কষ্ট হয়। এই যে খাবারটা দেখছেন, গরুর মাংস, একদম লবণ দিয়ে ভাজা ভাজা করি কয়েকদিন। মাংসর যে একটা তেল, তেলে কিন্তু একদম ভাজা ভাজা হয়। কয়েকদিন এভাবে ভাজা ভাজা করলে মাংসটা খেতে এত ভালো লাগে। এটা খান সাহেবের খুব পছন্দের একটা খাবার, আমার মেয়েটাও অনেক পছন্দ করে, সেজন্যই করছি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।